নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, মেদেহাটের সেকেন্ড পার্ট এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে জানতে পারবেন আরও অনেক কিছু পায়রা আছে, ফেন্সি পায়রা থেকে গিরিবাজ, ম্যাড্রাস পায়রা, বিভিন্ন রকমের পায়রা সেল আছে এই ভিডিওর মাধ্যমে। একজোড়া কালদমা পায়রাও কিন্তু সেল থাকবে এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখলে জানতে পারবেন কীরকম কী কোয়ালিটি। যারা এই পায়রাগুলো বিক্রি করছেন তাদের পার্সোনাল ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আপনাদের যদি পায়রা পছন্দ হয়ে থাকে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন কল করে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য স্পেশালি। এবং এই পায়রা হাটে যদি আপনারা আসতে চান, গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনার নিজেদের সুযোগ সুবিধা মতো বাইক, ট্রেন, বাস যাতায়াত ব্যবস্থার মাধ্যমে আপনারা এই হাটে আসতে পারবেন। আমি তো জানি না আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যদি পসিবল হয় আপনারা এসে পায়রা হাটটা ভিজিট করুন। অনেক কম দামে পায়রা পাওয়া যায় মেদে বাজার পায়রা হাটে। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা একদম জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকবেন। তাহলে এখন চলুন মেদে বাজার পায়রা হাটের ভিডিওটা ওয়াচ করতে থাকুন কন্টিনিউ। আমি যে খাঁচাটার সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিছু পায়রা আছে এখানে। এখানে একজন পায়রা বিক্রেতা তার কিছু বাড়ির ঘরের পায়রা সেল করে দেবে। কিছু কিছু কালেকশন পায়রা রয়েছে। এখন আপনাদের যে জোড়াগুলো সেটিং জোড়া আছে আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? আপনারা যদি মনে করেন এই পায়রাগুলো পছন্দ হচ্ছে, তাহলে আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনার ফোন করলে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। ওকে, বাড়ি কোথায়, লোকেশন কি, কোন জায়গা থেকে কীভাবে রিসিভ করবেন পায়রা, যদি পছন্দ হয় সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা দেখছেন এক পেয়ার সবার প্রথমে শখ করাচ্ছি। কি পেয়ার আছে এটা? গিরিবাজ পেয়ার, দুটোই গিরিবাজ পেয়ার নাকি? এই যে, আচ্ছা, সবজি কালারটা যেটা রয়েছে ওটা মাদি, আপনারা দেখতে পাচ্ছেন এটা মাদি পায়রা এবং এটা সেটিং জোড়া এক পেয়ার আছে, এটা হচ্ছে নর পায়রা, দুটো সেটিং জোড়া, তাই তো? আচ্ছা আচ্ছা, এক জোড়া পেয়ার সবার প্রথমে শখ করলাম। আরো কিছু পায়রা আছে, দেখি কি কি পায়রা আছে আরো। আপনাদের কাছে এক জোড়া, একটা পর্বণ একটা দেশি আছে। এটা পর্বণ নাকি? আচ্ছা, এটা পর্বণ হয়েছে, এটা দেশি রয়েছে। হ্যাঁ, মাথায় একটা টাক রয়েছে, একটা ঝুঁটি আছে, পায়ে বেশ বড় বড় লোম রয়েছে। কত দাম সেল দিতে চাইছো এটা? জোড়া কত দাম?
500 টাকা।
500 টাকা জোড়া, ঠিক আছে। যদি আপনাদের পছন্দ হয়, পুরো সেটিং জোড়া নাকি?
হ্যাঁ, একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
পুরো রানিং ব্রিড তো? ও, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা পেয়ারটা নিয়ে নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো থার্ড পেয়ার আপনাদের কাছে শখ করাচ্ছি, কি পেয়ার আছে এটা?
এটা গিরিবাজ পেয়ার আছে।
এক পেয়ার গিরিবাজ। মাদি কোনটা এখানে?
এখানে এটা আমাদের।
এটা মাদি রয়েছে না? বেশ ছটপটে অ্যাগ্রেসিভ। এ হচ্ছে পায়রার চোখ, ঠিক আছে, মাদি। এ হচ্ছে নর, ঠিক আছে। দুটোরই সেম পুরো কালার রয়েছে, আপনারা দেখুন সবজি কালারের মধ্যে লাল বর্ডার, একটা কালো বর্ডার রয়েছে। কত দাম চাইছো এটা?
500 টাকা।
500 টাকা, 500 টাকা জোড়ার মধ্যে দেখুন অনেক লং লং সাইজের পায়রা রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একদম কম কম দামে দাদা সেল করে দিচ্ছেন। এক এক জোড়া কালেকশান কেমন দামে কিনেছিলে এই কালেকশানগুলো?
তো বেশি কিনা ছিল, এখন আর কি দাম কমে গেছে, তো কম দামেই সেল।
আচ্ছা আচ্ছা, তোমাদের লোকেশন কি আছে, বাড়ি কোথায়?
লোকেশন আকাইপুর, আকাইপুর বাজার।
আকাইপুর, আকাইপুর বাজার। ভিডিওর থেকে যদি কেউ ফোন করে তাহলে ডেলিভারি ফেলিভারি করার ব্যবস্থা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আকাইপুর স্টেশন অব্দি দিয়ে যাবো,
আচ্ছা, যদি কেউ বাইরে থেকে এসে নিতে চায় নিতে পারবে।
তাহলে তো কোনো ব্যাপারই নেই।
আচ্ছা ঠিক আছে, ধরো চলো এখন দেখি আরও কিছু পায়রা আছে নাকি সেল করার মতো, ঠিক আছে? তিনটে পেয়ার দেখালাম, অর্থাৎ 6টা পিস পায়রা।
আরো আছে বাড়িতে সেল করার মতো, আরো আছে, বাড়িতে গেলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা প্রোভাইড করো। হুম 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 24 ঘন্টা খোলা থাকে ফোন?
7585834583। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ফোন করলে কথা বলা যাবে তো। ওকে ঠিক আছে, ধন্যবাদ দাদা পায়রাগুলো সব করানোর জন্য। এখানে যা যা পায়রা ছিল, আর যদি মনে হয় যে আরও পায়রা আছে দাদার বাড়িতে গেলে আপনারা পায়রা দেখে আরও কালেকশন করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এখানে কিছু সংখ্যক পায়রা আজকে নিয়ে এসেছেন। ওকে, একজন পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ফুলশিরা নাপ্তা রয়েছে। আপনারা দেখুন পায়রার আইস কোয়ালিটি একবার দেখবেন। কপরের বাচ্চা আছে দা এগুলো?
জিরো পর, জিরো পর, এখনই উড়াতে পারবে, জিরো পরে বাচ্চাই উড়াতে পারবে, জিরো পরে বাচ্চাই উড়বে।
জিরোর পরের বাচ্চা রয়েছে, এখনই উড়াতে পারবে। নর কোনটা মাদি কোনটা এখানে?
এটা মাদি, তোমার হাতে নর।
আচ্ছা, এটা নর রয়েছে আর এটা রয়েছে মাদি। পুরো সেম গেটআপের একদম সেম কোয়ালিটি পায়রা রয়েছে, ঠিক আছে? আপনাদের দামটাও বলে দেবো, আগে পায়রার কোয়ালিটিটা দেখিয়ে দিই। এটা মাদিটা না?
মাদিটা
মাদির ডানাটা দেখে নিন, ঠিক আছে? আপনারা শখ করুন।
আরে এখনই উড়াতে পারবে, কোনো সমস্যা নেই।
এ হচ্ছে পায়রার ডান দিকের ডানা।
5-6 দিন রাখার পরে উড়াবো, তাও উড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে পায়রা ফেসবুকটি, ওকে, মাদি পায়রা। এ হচ্ছে নর পায়রাটা দিলাম হাতে একমাত্র দেখানোর জন্য আপনাদের কাছে, ঠিক আছে?
ফটফটে
পায়রাটা প্রচণ্ড ছটফটে এবং অ্যাগ্রেসিভ। এ হচ্ছে পায়রার ডানা, ওকে,
ধরা যাচ্ছে না।
ধরা যাচ্ছে না, ঠিক আছে, ডান দিকের ডানা, ওকে। খুব সুন্দর কালারগুলো দেখুন, খুব সুন্দর। কত দাম আছে এই জোড়াটা ভাই?
1400।
1400 টাকা জোড়া, ঠিক আছে। একটু দামাদামি করলে একটু নেগোশিয়েট হয়ে যাবে, সে আপনারা যদি নিতে চান হয়ে যাবে, একটু কম দামের মধ্যেই পায়রা পেয়ে যাবেন। মেদে হাটে অধিকাংশ সময়ই পায়রার দাম একটু কমই থাকে, আপনারা একটু কম দামের মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে পায়রা দুটোর গেট আপ ফেসবুকে দেখিয়ে দিলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন আরও পায়রা আছে খাঁচার ভিতরে, বিভিন্ন ধরনের পায়রা, ম্যাড্রাসের বাচ্চা থেকে শুরু করে ভালো ভালো ব্লাড লাইনের পায়রা আছে এই পায়রা বিক্রেতার কাছে। যদি আপনারা মনে হয় পায়রা নিতে চাইছেন তাহলে মেদেহাট ভিজিট করুন, আসলে আপনারা হাটে পায়রা দেখে চিনে বা বুঝে শুনে আপনারা পায়রা নিতে পারবেন। ভালো ভালো কোয়ালিটির পায়রা এসছে আজ মেদে বাজার পায়রা হাটে। হাটে আপনারা দেখবেন আজকে কালদম পায়রা শখ করাচ্ছি, খুব সুন্দর কালদম পায়রা এসছে আজকে মেদে হাটে। আপনারা দেখুন কালপোড়া কালদম পায়রা রয়েছে। এটা নর না মাদি?
700 টাকায় মাল নিয়ে আসবি তোরা, 100 টাকা করে তোর খাওয়া, মানে খাওয়া দাওয়া।
এটা নর না মাদি ভাই? মাদি পায়রা রয়েছে, কালদম, কালপোড়া কালদম মাদি পায়রা, ঠিক আছে।
আরে দরকার কি আছে, 700 টাকায় মাল আনবি, 100 টাকা করে তোর খাওয়া দাওয়া।
এক জোড়া সেটিং জোড়া হবে।
কোনো কথা আছে?
একটু ডানাটা খুলে দেখাও আমাদের কীরকম গেট আপ আছে দেখি।
পয়সা ঠিক আছে, পয়সা দিলাম না, তুই নিয়ে আসবি 100 টাকা করে তোর খাওয়া দাওয়া।
হচ্ছে পায়রার বাঁ দিকের ডানা পুরো একদম ফ্রেশ কালদমের মধ্যে রয়েছে, হালকা একটু ছিটে ফোটা রয়েছে। এই হচ্ছে পায়রার গেট আপ।
কবে
ডান দিকের ডানা বেশ, লেজটা আপনারা দেখুন। এ হচ্ছে কালদম পায়রার লেজ, খুব সুন্দর লেজ রয়েছে, পুরো ফ্রেশ একদম কালদম পায়রার লেজ।
পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ।
পায়রার ফেস বিউটি বা একটু দেখি এরকম পায়রা হচ্ছে ফেস বিউটি, ঠিক আছে।
ওটা সর্বশেষ দাম মাত্র 2000 টাকা,
এই হচ্ছে পায়রাটির ফেস বিউটি, মাদি পায়রা। ওকে, এবার একটু নর পায়রাটাও দেখবো।
সর্বশেষ দাম ওটা মাত্র 2000 টাকা।
একদম 2000 টাকা রয়েছে, যদি আপনারা নিতে চান সেটিং জোড়া পায়রা পেয়ে যাবেন।
আর সেট পেয়ার আছে ডিম পাড়া পুরো, যদি না হয় ডবল টাকা রিটার্ন দিয়ে দেবো।
এ হচ্ছে নর পায়রাটা,
সব এই সব ডোম টোম সব পাল্টাচ্ছে, ডিম টিম করেছে সব পাল্টাচ্ছে, সব নতুন লোক, সব নতুন লোক।
ঠিক আছে, পুরোপুরি সেম গেট আপ সেম চোখের মধ্যে আছে। এ হচ্ছে পায়রার চোখ, একদম সেম কোয়ালিটি পায়রা।
এইটা মদ্দা, ওইটা মাদি, ডিম টোম সব পাল্টাচ্ছে।
এ হচ্ছে বাঁদিকের ডানা,
এই পালক পালক সব পরে নতুন পালক হচ্ছে।
ভাইব্রেশন আছে ডানায়, ঠিক আছে।
একবার ডিম করেছে, ডিম দিয়েছে, পাকান শেষ।
এ হচ্ছে ডান দিকের ডানা, ওকে, ডানায় ভাইব্রেশন আছে বেশ ভালোই।
তিন পায়রা তলা কিনে নিয়ে আসা
এবং এক জোড়া ব্রিডিং পেয়ার, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
তলা
দাম মাত্র 2000 টাকায় কালদম পায়রা আপনারা পেয়ে যাবেন, পুরো লেজ পুরো ফ্রেশ বাঁধানোর মতো। হচ্ছে পায়রার ফেস বিউটি, ঠিক আছে, একদম 2000 টাকা দাম থাকবে, ঠিক আছে।
কটা লাগবে? সেট জোড়া লাগবে নাকি এক পিস লাগবে?
মেদে হাটে কিন্তু আজকে দারুণ দারুণ পায়রা এসছে, প্রচণ্ড সুন্দর সুন্দর পায়রা এসছে, একদম চিপ একদম কোয়ালিটির মধ্যে ভালো ভালো পায়রা পাওয়া যাচ্ছে মেদেহাট বাজার পায়রা হাটে আজ।
এরকম কালারের কোনোদিন আবার উল্টো পাল্টা
ম্যাড্রাস
বলো ভাই। তো বাড়ির মাল একদম,
সিঙ্গেল দাম কত পিস এগুলো দাদা?
বাড়ির মাল না হলে বলতাম বাড়ির মাল।
তো দাদা নাম্বারটা আপনি বলে দিন।
7029970703।
নাম আর লোকেশান।
নাম হচ্ছে মিঠুন সমাদ্দার, বনগাঁ।
আচ্ছা, 24 ঘন্টা খোলা থাকে ফোন?
হ্যাঁ,
24 ঘন্টা ফোন খোলা থাকে তো?
24 ঘন্টা ফোন খোলা।
আচ্ছা, কালদমগুলো একদম 2000 টাকা দাম পড়বে।
ইউটিউব মাধ্যমে আসলে একদম 2000 টাকা হবে।
আচ্ছা,
আর যদি দরদামের মধ্যে যদি চলে আসে তাহলে 3000 টাকা দাম, দরদাম করতে পারবে।
আচ্ছা, আর এখানে যে সিঙ্গেল একটা পায়রা দেখলাম, এটা 250 টাকা পিস পড়বে, ঠিক আছে। দাদার কাছে কিন্তু এই খাঁচার মধ্যে না খুব সুন্দর সুন্দর পায়রার কালেকশন কিন্তু রয়েছে। দাদা মেদে হাটেও আসেন, আপনাদের বীরনগর হাটেও যান, যারা দাদাকে দেখেছেন তারা অবশ্যই চিনে গেছেন মিঠুনদার পায়রা এইগুলো, ঠিক আছে। এই হচ্ছে পায়রাটা ফুল গেট আপ। যদি আবার আপনাদের কারো প্রয়োজন হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। ওকে, খাঁচায় চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন রাইফদার কালেকশনগুলো বর্তমানে আজকে মাথায় চুটি পাইলম একজোড়া লাইট কালারের মধ্যে সুন্দরী পায়রা রয়েছে। কত দাম চাইছো দাদা?
1500 টাকা।
1500 টাকা দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক এক করে পায়রাগুলো সব করিয়ে দিই।
রামপুরি বলে,
রামপুরি দুটোই সেম। কত দাম চাইছো এটা?
এটা 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে। আপনারা দেখুন, একটু কম সম করা যাবে নাকি?
দরদাম তো হবে, হাট আবার দরদাম হয় না।
দরদাম হবে তার মানে। আচ্ছা, তাহলে একটু নেগোশিয়েট হয়ে যাবে, একটু কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। পায়রা দুটো খাড়ান দুটো কিন্তু খুবই সুন্দর। পায়রা দুটো কোয়ালিটি দেখুন, যেরকম খাড়ান সেরকম দেখতে, কিন্তু লুকটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড লুক বলতে গেলে, ঠিক আছে। অনেক বড় লং সাইজের পায়রা রয়েছে, দেখুন। এই একজোড়া সুন্দরী রয়েছে, সুন্দরীগুলোও খুব সুন্দর কালেকশন আজকে রাইদার বর্তমানে পায়রার কালেকশন কোয়ালিটিগুলো। পায়ে বলতে গেলে মোজাগুলো একদম দেখতে পাচ্ছেন সেম টু সেম কোয়ালিটি রয়েছে। ভিডিওতে একটু ছোট মনে হলেও সামনে দিয়ে দেখলে আপনারা আরও সুন্দর কোয়ালিটি দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছি একজোড়া লোটন পায়রা রয়েছে, একজোড়া নান পায়রা রয়েছে। লোটনটা জোড়াটা কত দাম?
লোটনটা 1000 টাকা জোড়া,
লোটন 1000 আর নান
নান 1200।
1200 এবং 1000, ঠিক আছে। লোটনটা অল্প বয়স পাঠা।
নান এটা কিন্তু অল্প বয়স, হ্যাঁ, কোনো মনে করেন না ধাড়ি, ধাড়ি আবার 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একজোড়া সিরাজ দেখতে পাচ্ছি, একজোড়া ব্ল্যাক কালারের সিরাজ পায়রা রয়েছে। প্রাইস?
এটা 1500 টাকা। এটা পাহাড়ি সিরাজ, হ্যাঁ, বড় সাইজের, বড় সাইজের পাহাড়ি সিরাজ এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন কিছু সিঙ্গেল, যেমন কি ব্লু শার্টিন থেকে শুরু করে সিরাজ পায়রা থেকে শুরু করে, আর ওইখানে রেড চেকার শার্টিন রয়েছে। মাদি নাকি ওটা?
হ্যাঁ, নর, ওটা নর।
ও দুটো, আচ্ছা, এইখানে ওটা নর রয়েছে, আর ব্লুটা মাদি।
না, ওই ব্লুটা মাদি।
আচ্ছা, ব্লুটা মাদি রয়েছে, ওইটা রয়েছে নর। রেড চেকার যে শার্টিনটা রয়েছে ওটা নর, খুব সুন্দর।
যন্ত্রণায় ঘুমোতে পারছেন না, এই তেল সামান্য মাত্রায় হাতে নিয়ে আপনার ব্যথা জায়গায় একটু মালিশ করে শুয়ে পড়ুন।
বাজার পায়রা হাটের সমস্ত বিষয়টা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করলাম, যে পায়রাগুলো শখ করালাম। যদি বা আপনাদের কোনো পেয়ার পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করে আপনারা নিয়ে নিতে পারবেন। এখন বর্তমানে আমি রয়েছি পায়রার লফটে। ভিডিও থেকে এখন বিদায় নেবো আপনাদের কাছ থেকে। আরও আগামী দিনে নতুন নতুন হাটের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। এবং আপনি যদি একজন পশুপ্রেমী হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে রাখবেন, সাথে আপনারা যদি একজন পায়রাপ্রেমী হয়ে থাকেন অবশ্যই নিজস্ব বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন, তাহলে তারা দেখলে জানতে পারবে মেদে বাজার পায়রাটা কেমন দাম চলছে এখন পায়রার। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।